এখন মৌলিক সংস্কার বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি এই ছয় মাসের মধ্যে আপনি একটা আপার হ্যান্ড নিবেন সেই আপার চূড়ান্ত কাজ আগামী এক সপ্তাহের মধ্যে আপনি দেন এই ইন্টারিমের অনেক উপদिष्टা এখন সামনে কেউ বিএনপির কেউ জামাদার কেউ এনসিপির মুখপত্র হইয়া তাদের দলীয় এজেন্ডা গুলো আপনারে সামনে রেখে বাস্তবায়ন করবে এটা আপনি হইতে দিয়ে না আপনি অতি জলদি যে নির্বাচনটা উপহার দিতে চান তার জন্য ইন্টারিম ভাঙে দেন এবং অতি দ্রুত তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে। এই ইন্টারিম ভাঙে দিয়া আপনি প্রধান হইয়া আপনি তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করেন আগামী 6 মাস মাননীয় প্রধানমন্ত্রী উপদिष्टা এটা অনেক অনেক বেশি না মুর্দানি না এই দেশে পাল্টাই দেওয়ার জন্য আপনি কিছু বিপ্লবী সিদ্ধান্ত নেন সেই বিপ্লবী সিদ্ধান্তের মধ্যে আপনি এক নম্বরে বলেন যে এই যদি ক্ষমতায় আসবে ওয়াদা করতে হবে বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে যেই বাহাত্তরের সংবিধানের মধ্য দিয়ে বাকশাল হয়েছে বিচারিক হত্যাকাণ্ড হয়েছে সেই সংবিধানকে নতুন সংসদে বাতিল করে জুলাইয়ের ঘোষণাপত্রের আলোকে এবং জুলাইয়ের সনদের আলোকে নতুন সংবিধান রচনা করতে হবে নাম্বার দুই প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন গঠন করতে হবে আমরা বলেছি শুধু পুলিশ কমিশন না কারণ এই পুলিশ যদি জানে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে সে হোমওয়ার্ক কইরা প্রত্যেকটা কেন্দ্র দখল করে ব্যালট ভইরে দিবে কারণ সে জানে তাহলে তার পোস্টিংটা ভালো হবে সুতরাং আমরা চাই একটা প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন এটা যদি দশ জনের মেম্বার হয় দুইজন বিরোধী দল থেকে থাকবে দুজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকবে একজন শহীদ পরিবার থেকে থাকতে পারে এই পুরো সরকার থেকে থাকবে পাঁচজন বাকি পাঁচজন অন্য স্টেট থেকে যদি সেটা হয় তাহলে ন্যূনতম তাকে কিন্তু একটা কন্ট্রোল করা যাবে নাম্বার দুই আপনি ন্যূনতম জুডিশিয়াল রিফর্ম না করে আপনি কিসের নির্বাচন দিচ্ছেন এই যে নির্বাচনে খুন হবে প্রচুর সেই খুনগুলো নিয়ে তো মামলা হবে আমরা এই যে আসিফ মাহমুদ বনাম ইশরাক হোসেনের যে ক্যাচাল সেই ক্যাঁচালে দেখলাম আদালত পর্যন্ত স্বীকার করতেছে যে এই ব্যাপারে রায় দেওয়ার উপরে তার উপরে চাপ ছিল কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই সেই অবস্থায় যদি আদালত বলে যে এই রায় দেওয়া তার উপরে চাপ ছিল তখন রাজনৈতিক দল থাকবে তখন তো চাপ লাগবে না তখন আইন মন্ত্রণালয় দিয়ে লিখে পাঠাবে সে শুধু সাইন তুলে দিবে সুতরাং আপনি জুডিশিয়াল রিফর্ম কি করলেন সেটাকে আপনাকে স্পেসিফিকলি বলতে হবে জনপ্রশাসন সংস্কার সব কিছুতে একমাত্র বিসিএস প্রশাসন ছড়িয়ে তা হইতে পারে না আপনি ক্ষমতার ডিসেন্ট্রালাইজেশন করেন আপনি পুলিশকে একটু ভিন্ন করেন আপনি অন্য ক্যাডারগুলোকে আরও একটু এম্পাওয়ার করেন এই যে জনপ্রশাসন সংস্কারের মধ্যে প্রশাসকরা নিজেদেরকে প্যারালাল রাষ্ট্রভাবে এই যে আপনি ন্যূনতম ভেঙে দিতে না পারলে আবার তো সে দেশ করবে এবং আপনাকে সর্বশেষ আমরা বলতে চাই আগামী ছয় মাস আমরা আপনার কাছে অ্যাকশন দেখতে চাই সেই অ্যাকশনটা হলো এখন চলে আগস্ট মাস আগস্টের মধ্যে আপনি ইন্টেদিন ভেঙে দেওয়ার চূড়ান্ত রূপরেখা প্রণয়ন করেন এতদিন বলছি আমরা বিচার সংস্কার বিচারের কোন কোন রায়টা আসবে আপনি তা তো একটা বললেন না এই আপনার দীর্ঘ বক্তৃতার মধ্যে নির্বাচনের সব কথা তো বললেন থ্যাংক ইউ আপনি এটা বলেছেন তাহলে বিচার নিয়ে আপনি এরকম বলতেছেন না কেন নাম্বার দুই এতদিন আমরা আগে বলেছি সংস্কার তারপরে বলেছি মৌলিক সংস্কার না এখন মৌলিক সংস্কারও বলি না নির্দিষ্ট পাঁচটা সংস্কারের কথা বলেছি আমরা পুলিশের সংস্কার চেয়েছি আমরা জুডিশিয়াল রিফর্মের কথা বলেছি আমরা নির্বাচন কমিশনের যে বর্তমান প্যাটার্ন এইটা ভেঙে দেওয়ার কথা বলেছি প্লিজ কোন সংস্কারটা কবে হবে নির্বাচনের আগে যদি আপনি একটা সংস্কার নিজে করে দেখাতে না পারেন তাহলে বলেন প্রবাস থেকে লক্ষ টাকা প্লেন ভাড়া দিয়া বাংলাদেশের মানুষ কেন ভোট দিতে আসবে বলেন সে তো জানে একটা সংস্কার আপনি করতে পারেন নাই এই যে ভোট দিয়ে যাবে যারা ক্ষমতায় যাবে তারা ঠিকই আগর কাটামো সব একানব্বই যেরকম তারা চুক্তিভঙ্গ করেছে চুক্তিভঙ্গ করে আবার ফেসিবাদ কায়েম করবে শুধু শুধু সে কেন দেশে ভোট দিতে আসবে বলেন সুতরাং আপনি যদি সত্যিকারে চান বাংলাদেশের ইতিহাসের আর সেটা নির্বাচন হোক প্রবাসীরা ভোট দিই লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ মতো উদযাপন করুক তাহলে ন্যূনতম কয়েকটা বিচার আপনার নির্বাচনের আগে করে দেখাতেই হবে এই ইন্টারিমের সকল উপদেষ্টাকে বিদায় দিয়ে নতুন ফ্রেশ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং অতি দ্রুত আপনাকে রেভলিউশনারি কিছু কাজ করে দেখাতে হবে যাতে মানুষ বিশ্বাস করে রাজনৈতিক দলগুলো আসলেও তারা কোনো ধরনের কাজ করতে পারবে না এবং সর্বশেষ কথা সকল রাজনৈতিক দলের সাথে বারবার বসেন উপদেষ্টা মহোদয় একটা বার পনেরোশো প্রায় শহীদ তার পরিবারের সাথে আপনার বসা দরকার হয় না এই যে এত সংস্কার করলেন আমাদেরকে কেন তারা ফোন করে জিজ্ঞেস করে যে এইগুলো সব কিছু তারা নাকই চলে যাবে প্লিজ দুলাই সনদ ঘোষণার আগে যা যা করতেছেন সেই রাজনৈতিক দলগুলোর একদিকে সামনে রাখেন শহীদ পরিবারগুলোর সামনে রাখেন তারপর বলেন যে এই যে এই যে করছি একটু শহীদ পরিবারের কথার মূল্যায়ন করেন এইটা যদি একটাও না করেন তাহলে কি করব। এই সরকার দুর্বলায় সেটা করব না আমরা নির্বাচনে বিরুদ্ধেও দাঁড়াবো না তাইলে আবার বলবে আমরা গণতন্ত্র চাই না আমরা যারা ক্ষমতাহীন কিন্তু জনতার জবানে কথা বলি তারা এই নির্বাচন বয়কটের ডাক দিব তখন একমাত্র যারা ক্ষমতায় এসে দুর্নীতি করবে সেই টোয়েন্টি পার্সেন্ট মানুষ ছাড়া আপনি কোনো কেন্দ্রে একটা কাক বিড়ালো খুঁজে পাবেন না মাননীয় প্রধান